বিশ্ব রেসলিংয়ের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম জন সিনা। দীর্ঘ 2 দশকের বেশি সময় ধরে ডাব্লিউডাব্লিউই রিংয়ে নিজের শক্তি, কারিশমা আর দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়া জন সিনা অবশেষে ডাব্লিউডাব্লিউইকে বিদায় জানিয়েছেন। "You can't see me", এই বাক্য শুধু একটি ডায়লগ নয়, এটি কোটি ভক্তের আবেগে পরিণত হয়েছিল। 16 বার বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়, অসংখ্য স্মরণীয় ম্যাচ এবং তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছিলেন জন সিনা। রিংয়ের বাইরে তিনি একজন মানবিক মানুষ হিসেবেও পরিচিত। বিদায় মানে জন সিনার পথ চলা শেষ নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা। হলিউডে অভিনয়, সমাজসেবা ও অনুপ্রেরণামূলক কাজের মাধ্যমে তিনি আগামীতেও মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। ডাব্লিউডাব্লিউই রিং হয়তো তাকে আর নিয়মিত দেখবে না, কিন্তু জন সিনা নামটি চিরকাল রেসলিং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নাফিউল লিক্সন, Jonogon.